Lecture matter high court permission test পূর্ণ প্রস্তুতি নেওয়ার সবচেয়ে সহজ নিয়ম। HIGH COURT PERMISSION TEST-এ এ পর্যন্ত যত প্রশ্ন এসেছে তার থেকে কমপক্ষে পাঁচ সাতটি প্রশ্নের বাংলা অর্থ পরিপূর্ণভাবে, বহুমুখীভাবে, বহুমাত্রিকভাবে প্রথমে বোঝা দরকার। সবগুলো প্রশ্নের বাংলা অর্থ পরি পরিপূর্ণভাবে প্রথমে বুঝলে পরীক্ষার ছয়টি প্রশ্নের নব্বই পার্সেন্ট স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক্যালি বোঝা হয়ে যায়। সবগুলো প্রশ্নের ড্রাফট চোখের সামনে নিয়ে, বিশেষ করে কমপক্ষে পাঁচ ছয়টি ড্রাফট চোখের সামনে নিয়ে সুপ্রিম কোর্টের অ্যাড্রেস অংশটি মিল অমিল বুঝতে হবে, অতঃপর মুখস্থ করতে হবে। তারপর সবগুলো ড্রাফটের ড্রাফটের সুপ্রিম কোর্টের অ্যাড্রেস অংশটি প্রশ্ন অনুযায়ী প্র্যাকটিস করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক অত্যাবশ্যক। কমপক্ষে পাঁচ সাতটি কজ টাইটেল একসাথে সামনে নিয়ে বোঝা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। সব মামলার কজ টাইটেল প্রায় একই রকম। একটি কজ টাইটেল বুঝে মুখস্থ করলে সব কজ টাইটেল বোঝা হয়ে যায়, লেখা হয়ে যায়। পাঁচ সাতটি কজ টাইটেল একসাথে স্টাডি করলে মামলা অনুযায়ী মিল অমিল পরিষ্কার বোঝা যায়, কজ টাইটেলটি কাটছাট করে লেখা যায়। একটি কজ টাইটেল মুখস্থ করলে সব কজ টাইটেলই লেখা যায় একটু কাটছাট করে। হাম্বল ফ্রেজ সব মামলায় প্রায় একই রকম। একটি হাম্বল ফ্রেজ মুখস্থ করলে সব মামলায় ব্যবহার করা যায়। সিউইথ মানে হলো মামলার পর্যায়ক্রমিক বর্ণনা বা ধাপসমূহ। প্রতিটি মামলার সুনির্দিষ্ট ধাপসমূহ আছে। প্রতিটি মামলার সুনির্দিষ্ট ধাপসমূহ ভালোভাবে বোঝার পর মুখস্থ করার দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। সিউইথ মামলার পর্যায়ক্রমিক বর্ণনা। সিউইথ মুখস্থ করার একদমই দরকার নেই। সিউইথ হলো মামলার পর্যায়ক্রমিক বর্ণনা। মামলার সুনির্দিষ্ট ধাপসমূহ মনে রেখে প্রশ্ন অবলিক মামলা দেখে দেখে সিউইথ লেখা যায়। পাঁচ সাতটি মামলার সিউইথ চোখের সামনে রাখা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। অতঃপর সিউইথগুলোর মিল অমিল বোঝা দরকার। কোনো মামলার সিউইথ গ্রাউন্ডস সাবমিশন আছে, কোনো মামলার সিউইতে গ্রাউন্ড সাবমিশন আছে। সিউইথ লেখার সময় গ্রাউন্ড সাবমিশনগুলো বোঝা দরকার। সব মামলার সিউইথগুলো প্রায় একই রকম। অনেক মামলার সিউইতে অ্যানেকচার দিতে হয়। একটি অ্যানেকচার ভালোভাবে বুঝলেই সব মামলায় অ্যানেকচার দেওয়া যায়। সিউইতের বর্ণনা অনুযায়ী দাখিলকৃত দলিল দস্তাবেজ ডকুমেন্টস এর জন্য অ্যানেকচার দিতে হয়। বিশেষ ফরম্যাট অনুযায়ী অ্যানেকচারের সিরিয়াল ইংরেজি বর্ণের ক্যাপিটাল লেটারে দিতে হয়।
অনেক অনেক মামলায় গ্রাউন্ডস হেতুবাদসমূহ দিতে হয়। কমপক্ষে পাঁচ সাতটি মামলার গ্রাউন্ডস একসাথে চোখের সামনে রেখে এক একসাথে স্টাডি করা সবচেয়ে উত্তম। একসাথে স্টাডি করলে গ্রাউন্ডসগুলো মামলা অনুযায়ী মিল অমিল পরিষ্কারভাবে বোঝা যায়। মামলা অনুযায়ী প্রতিটি গ্রাউন্ডসের শেষে বিশেষ ফ্রেজ ব্যবহার করতে হয়, যেমন সিভিল আপিলে and as such the same is liable to be set aside প্রভৃতি। এরকম প্রত্যেকটা মামলার গ্রাউন্ডসের গ্রাউন্ডসের ফ্রেজগুলো একটু ভিন্ন ভিন্ন, এগুলো ভালোভাবে বোঝা দরকার, লক্ষ্য করা দরকার। মামলার ভিতরের অনেক মামলার ভিতরেই অনেক গ্রাউন্ডস আছে, মামলার ভিতরের গ্রাউন্ডসগুলো সবার আগে দেওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। সব মামলার কমন গ্রাউন্ডসগুলো দেওয়া যায়, সর্বশেষ গ্রাউন্ডসটি অবশ্যই এইটি দেওয়া দরকার। For that the other grounds will be urged at the time of hearing by the appointed senior advocates. বেশি করে গ্রাউন্ডস বুঝে মুখস্থ করলে সব মামলায় কমন গ্রাউন্ডস সাবমিশন দেওয়া যায়। প্রাথমিক অবস্থায় সব মামলার গ্রাউন্ডসগুলো মামলা অনুযায়ী শুধু প্র্যাকটিস করা দরকার। একটি বড় গ্রাউন্ডস ভেঙে অনেক অনেকগুলো ছোট গ্রাউন্ডস তৈরি করা যায়। সাবমিশন সাবমিশন গ্রাউন্ডস একই গ্রাউন্ডস দিয়েই সাবমিশন লেখা হয় বিশেষ ফরম্যাটে। পাঁচ সাতটি মামলার মামলার বড় প্রেয়ার একসাথে চোখের সামনে রেখে স্টাডি করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। পাঁচ সাতটি মামলার বড় মামলার বড় প্রেয়ারগুলো একসাথে স্টাডি করলে মিল অমিল বোঝা যায়। সকল মামলার সকল প্রেয়ার প্রায় একই রকম। একটি বড় প্রেয়ার বুঝে মুখস্থ করলে মামলা অনুযায়ী সামান্য চেঞ্জ করে পরিপূর্ণভাবে প্রেয়ার লেখা যায়। প্রাথমিকভাবে শুধু প্রেয়ার প্র্যাকটিস করা প্রেয়ারগুলো প্র্যাকটিস করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক মামলা অনুযায়ী। অনেক মামলায় এফিডেভিট হলফনামা দিতে হয়। পাঁচ সাতটি মামলার এফিডেভিট হলফনামা একসাথে চোখের সামনে রেখে ভালোভাবে বোঝা দরকার, মুখস্থ করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। পাঁচ সাতটি মামলার এফিডেভিট হলফনামা একসাথে বুঝলে মামলা অনুযায়ী মিল অমিল বোঝা যায়। একটি এফিডেভিট বুঝে মুখস্থ করাই যথেষ্ট। সকল এফিডেভিট প্রায় একই রকম, মামলা অনুযায়ী সামান্য একটু চেঞ্জ করে লিখলেই হলো। সবচেয়ে বড় কথা হলো এফিডেভিটের জন্য সর্বোচ্চ পাঁচ মিনিটের বেশি সময় না সময় নেওয়া যাবে না। আর একটা বিষয় হলো যে সময় বন্টন অনুযায়ী প্রতিটা প্রশ্নের উত্তর দিতে হবে। সময় সময় বন্টনের বাইরে লেখা যাবে না, না হলে অন্য প্রশ্নের উত্তর দেওয়ার সময় পাওয়া যাবে না।
মোট কথা ফুল অ্যান্সার করে দিয়ে আসতে হবে, তাহলে তাহলে মিনিমাম পাঁচ নাম্বার আসে, এতে কোনো সন্দেহ নাই। আর যদি আপনারা ইনকমপ্লিট প্রশ্ন লিখে আসেন, ড্রাফট লিখে আসেন, তাহলে ওই ওই ড্রাফটের নাম্বার পাবেন না, কারণ তাহলে তো এফিডেভিট কমিশনার নিবে না, এটা তো তখন আর মামলা হলো না। এই জন্য ইনকমপ্লিট ড্রাফট কখনোই দিয়ে আসবেন না। শর্ট করে লেখেন, অসুবিধা নাই, সময় নাই, শর্ট করে লেখেন, ফরম্যাট অনুযায়ী একটু শর্ট করে লেখেন, কিন্তু কমপ্লিট ড্রাফট দিয়ে আসবেন, কমপ্লিট প্রশ্নের উত্তর দিয়ে আসবেন, শর্ট কোশ্চেনেরও উত্তর দিয়ে আসবেন। শর্ট কোশ্চেন সর্বোচ্চ পাঁচ মিনিট টাইম নেবেন, আর একটা ড্রাফট লেখার জন্য সর্বোচ্চ তিরিশ মিনিট অথবা চল্লিশ মিনিট টাইম নেবেন। একটা ড্রাফট লেখার জন্য আপনারা সর্বোচ্চ তিরিশ মিনিট অথবা চল্লিশ মিনিট টাইম নেবেন, এর বেশি সময় নেবেন না। ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। Practice makes a man perfect. Slow and steady wins wins the race. একটি উট কি একবারে খাওয়া যায়? টুকরো টুকরো করে অনেক উটই খেয়ে ফেলা যায়। ডিভিশন অফ লেবার, শ্রম বিভাগ আমাদের সকল কাজে মানা দরকার। একটি বড় কাজ যত বেশি বেশি টুকরা টুকরা করে করা যায় তত বেশি কাজটি সহজ তাড়াতাড়ি হয়। একটি মামলা যত বেশি যত বেশি টুকরো টুকরো করে প্রস্তুতি নেওয়া যায়, একটি প্রশ্ন যত বেশি টুকরো টুকরো করে প্রস্তুতি নেওয়া যায় তত বেশি মামলার প্রস্তুতি সহজ হয়। অনেক আগে থেকেই প্রস্তুতি নেওয়া দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। যে কোনো বড় কাজ অল্প সময় সম্পূর্ণ করা যায় না, আর এটা সহজে সহজে এটা লাভ করা যায় না। সামান্য একটু স্বর্ণ পাওয়ার জন্য লক্ষ লক্ষ টন লক্ষ লক্ষ টন মাটি খনন করতে হয়। পরিশ্রম কখনো বৃথা যায় না, খাটলে মায়না জঙ্গলে। পাবে সামান্যে কি তার দেখা, পাবে সামান্যে কি তার দেখা। বেদে নাই যার রূপ রেখা ওরে, বেদে নাই যার রূপ রেখা, পাবে সামান্যে কি তার দেখা, পাবে সামান্যে কি তার দেখা। বেদে নাই যার রূপ রেখা ওরে, বেদে নাই যার রূপ রেখা, আ পাবে সামান্যে কি তার দেখা, পাবে সামান্যে কি তার দেখা। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। God bless all. স্রষ্টা সবার মঙ্গল করুন। লেকচার সমাপ্ত।